الله باقي من كل فاني.
رسوله الكريم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، وإنك لعلى خلق عظيم. صدق الله العظيم. সুপ্রারম্ভে সর্বপ্রকার প্রশংসা ধ্বনিত হোক সেই বিশ্ববিধাতার আরশে আজিমে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের অদ্বিতীয় নিয়ন্তা। তারপরে পরে জানাই সেই মহামানব যাকে না সৃষ্টি করলে এই আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না, তার শানে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকে আমি আপনাদের সম্মুখে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সংক্রান্ত নাতি দীর্ঘ আলোকপাত করার প্রয়াস রাখছি। আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী। বন্ধুগণ, ধাত্রীর বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, শিরক, বিদাত, কুসংস্কার ও ফিতনা ফাসাদের কুজ্জটিকায় গোটা পৃথিবী ঘোর অন্ধকারে আচ্ছাদিত, তখন মানব সমাজ সুখ শান্তির জন্য নয়ন মেলে চাতক পাখির ন্যায় গগনে চেয়ে থাকতো, কখন গগন হইতে বসুন্ধরায় শান্তির পেয়ালা নিয়ে খোদার প্রেরিত দূর শুভা গমন করবে ও আমাদেরকে অমৃত সুধা পান করিয়ে সর্বপ্রকার তৃষ্ণা নিবারণ করবে। ঠিক সেই সময় চিরকল্যাণময় সর্বসাধারণ জনগোষ্ঠীর কল্যাণার্থে যুগোপযোগী নিত্য নতুন নবীগণকে ধরার বুকে প্রেরিত করতে এবং সেই সমস্ত নবীগণ খোদার পক্ষ হইতে আগত অমৃত সুধা পান করিয়ে হারিয়ে যাওয়া সুখ শান্তির স্বর্ণ পেয়ালা মানব সমাজকে উপহার দিয়ে ইহলোক ত্যাগ করতে। এইরূপভাবে 12ই রবিউল আউয়াল সুবে সাদিকের সময় নবীগণের সমাপনী শুভ বার্তা নিয়ে আবির্ভাব হলেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, আমিনা বিনতে আব্দে মানাফ এমন এক যুগে আবির্ভাব হলেন যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে দ্রুত, কুকুরের চাইতে লোভী, শুয়োরের চাইতে নিকৃষ্ট। যেখানে বাদল ধারা পায় না, মানুষকে মানুষ বলে মনে করতো না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা, ফুলের ন্যায় ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরাকে তারা জীবিত দাফন করতে একটু দ্বিধাবোধ করতো না। যে যুগের কথা স্মরণে পড়লে নয়ন দিয়ে গড়িয়ে পড়ে অশ্রুধারা, পাষাণ হৃদয় ডুকরে কেঁদে ওঠে, সে কি অমানসিক অত্যাচার। মোট কথা সর্বপ্রকার পাপে আচ্ছাদিত ছিল গোটা পৃথিবী। ঠিক সেই সময় অশান্তির বার্তা দূর করতে নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত দুর্বল মানুষের অভিভাবক ও ভ্রান্ত পথিকের পথের দিশারি হয়ে আবির্ভাব হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জীবনাদর্শে যে অনুপম আদর্শ মানব সমাজকে উপহার দিলেন, তা হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিখ, পারসি, শিশু, যুবা, রাখাল, কৃষক, ধনী, গরিব, জ্ঞানী, মূর্খ, ছাত্র, শিক্ষক, মোট কথা সর্বকালে সর্বযুগে সর্বশ্রেণীর জন্য প্রযোজ্য। শুধু তাই নয়, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সংক্রান্ত আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ নিশ্চয় নিশ্চয় আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ। যে নির্দেশন পরিস্ফুটিত হয় শৈশবকালে দুধ মাতার দুধ পানকালে, কোনো অবৈধ কর্মে পদক্ষেপ নেয়নি কঠিন কালেও, কারণ সততা ছিল তার নেশা, আমানতদারিতা ছিল তার পেশা, সত্যবাদিতা ছিল তার চিরসঙ্গী। গরিবের ছিলেন দাতা, ধনীর ছিলেন মাতা, এতিমের ছিলেন পিতা। কথাবার্তা ছিল তার নম্র ভদ্র, খাওয়া দাওয়া ওঠা বসা চলাফেরা তার ছিল তার আদর্শিক। তবেই তো শত্রুরা এক বাক্যে স্বীকার করেছে মুহাম্মদ জনপ্রিয় নেতা এবং উপাধি দিয়েছিল আল আমিন, অর্থাৎ আমানতদার সত্যবাদী। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাল্লাহু ওয়ালিল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা, অর্থাৎ আল্লাহ তাআলা আপনার কোনোদিনও লাঞ্ছিত অপমানিত হতে দেবে না, কারণ ইন্নাকা লাতাসিলুর রিহমা, অর্থাৎ আপনি সদা সর্বদা আত্মীয়তা বন্ধন অনুক্ষ রাখেন। ওয়া তাহমিলুল কাল্লা, অর্থাৎ আপনি এতিম অসহায়ের ভরণ পোষণ করেন। ওয়া তাকসিবুল মা'দুম, অর্থাৎ আপনি গরিব দুঃখীদের সাহায্য করেন। বন্ধুগণ, উপরোক্ত হাদিস দ্বারা বোঝা গেল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপম আদর্শ সর্বশ্রেষ্ঠ। শুধু তাই নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সাম্যের প্রতীক এবং সাম্যবাদিতার দিক দিয়ে এক ও অদ্বিতীয়। অন্যদিকে ন্যায় নিষ্ঠবান বিচক্ষ বিচারক হিসেবে ছিলেন পৃথিবীর অদ্বিতীয়। একদা এক মহিলা চুরি করলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তের নির্দেশ অনুযায়ী হাত কাটার আদেশ দেন। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা, সুতরাং এনাকে ক্ষমা করে দিন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি উত্তরে কি বললেন? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উক্ত কাজের কাজী যদি আমার কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতো, তাহলে আমি একই নির্দেশ দিতাম। শুধু তাই নয়, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সামাজিক দিক দিয়ে অতুলনীয়, ধনী গরিব সাদা কালোর পার্থক্য করতেন না। তাই তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাকে সাড়া দিতে গুটি গুটি পায়ে মসজিদের দিকে রওনা হতেন। শুধু তাই নয়, ধনী গরিব সাদা কালোর ভেদাভেদ করতেন না। হযরত তাই তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাকে সাড়া দিতে গুটি গুটি পায়ে মসজিদে যেতেন, এতিম অসহায়ের সদা সর্বদা ভরণ পোষণ করতেন এবং গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করতেন। তাই তো তাদের সুবিধার্থে বাইতুল মাল সংস্থা স্থাপন করেন এবং এও ঘোষণা করেন, লাইসাল মুমিনুনা আল্লাযী ইয়াশবাউ ওয়া জারাহু জাইউন ইলা যামবি, অর্থাৎ যার প্রতিবেশী ক্ষুধার্ত অথচ নিজে উদারপূর্ণ, সে ব্যক্তি কখনো প্রকৃত মুমিন হতে পারে না। এইভাবে পৃথিবী হইতে অশান্তির বার্তা দূর করে শান্তির ঝর্ণা প্রবাহিত করেছিল। তাহলে কেন তার শিক্ষা প্রতিষ্ঠিত হবে না? কেন তার আদর্শিক, কেন তার মতাদর্শ আদর্শিক হবে না?
কেন কেন তার সুন্নাত দৃষ্টান্ত হবে না? সুতরাং তার অনুসরণে আছে, তার অনুপম আদর্শে আছে উন্নতি, অন্যথায় অবনতি অবনতি। তাই আজও যদি আমরা সেই নবীর অনুপম আদর্শে নিজেরা আদর্শিত হতে পারি, তাহলে আমাদের জন্য রয়েছে পূর্ণ উন্নতি ও সফলতা। তাই তো কবি বলেন, নবীর চরিত্র চিত্রিত করে যে আপন চিত্র মাঝে, নবীর চরিত্র চিত্রিত করে যে আপন চিত্র মাঝে, সম্মানের আসনে সমাসীন হয় তারা বিশ্ব সমাজে। এই বলে বক্তৃতা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।